আমাদের যে উপদেষ্টা আছে ওনারা শুধু ফুটেজ আর হচ্ছিল নির্দিষ্ট এক আপনার দল ছাড়া বা পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক অনুষ্ঠান ছাড়া প্রাইভেট ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত কোনো শহীদদের বাড়িতে ওনারা গেছে কিনা আমাদের বোধগম্য নয়, মানে আমি জানি না আর কি। বিশেষ করে যেমন আমার ইউনিভার্সিটি সোনারগাঁও ইউনিভার্সিটির গলাচিপার রাসেল এবং কি সাজ্জাদ জামালপুরের, ওদের বাড়ির গলাচিপার রাসেলের বাড়িতে এখন পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে কোনো আপনার খোঁজ নেওয়া হয় নাই। আমরা এবারে হচ্ছিল যখন ঈদে গেলাম ওনাদের বাড়িতে এবং কি হচ্ছিল খোঁজ খবর নিছি বরিশাল গলাচিপায়, তো তখন ওনারা আমাদেরকে বললো যে হচ্ছিল শুধুমাত্র ছাত্র সংগঠনগুলা ছাড়া, বিশেষ করে ইসলামী সংগঠনগুলা ছাড়া আর কেউ ওইভাবে আপনার নেয় না। এবং কি আমাদেরকে এটাও উপস্থাপনা করা হয় দেন প্রাইভেট ইউনিভার্সিটিতে রাজনীতি নাই অথবা হচ্ছিল ইসলামী সংগঠন নেই। আপনারা হয়তো জানেন না হচ্ছিল কোনো হচ্ছিল পক্ষই কখনো হচ্ছিল অরাজনৈতিক থাকে না, এবং কি সবকিছু একটা ফান্ডামেন্টাল বলেন হচ্ছিল একটা জিনিসের উপরে তৈরি হয়। তো প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা যারা হচ্ছিল এই আন্দোলন সুসংগঠিত করেছে তারা কেউ না কেউ আপনার একটা সংগঠনের সাথে জড়িত। তো আমরা এই মেসেজটা সবসময় দিতে চেষ্টা করি দেন হচ্ছিল আমাদেরকে আমাদের জায়গা থেকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। দেন ইসলামী সংগঠনগুলা হচ্ছিল বাংলাদেশের একটা হচ্ছিল, যদি অন্যান্য সংগঠনগুলো যদি বাংলাদেশে একটা বডি হয়, ইসলামী সংগঠনগুলো হচ্ছিল ওটার হচ্ছিল হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড যদি না থাকে তাহলে ওই বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকে না। তা আমি সর্বশেষ একটা কথা বলতে চাই যে ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ এরকম জাতীয় ছাত্র সেমিনার করার কারণে আমাদেরকে পরিচয় করে দেওয়া এবং কি ছাত্র শিবির নতুন আর উদ্যোগে হচ্ছিল এগিয়ে যাবেন, এবং কি ওনাদের উপর যে 17 বছর যে জুলুম ব্যভিচার যাতে নতুন করে ফ্যাসিবাদ বা জুলাই ক্রেডিটটা যাতে হলো কারো একার বাপ দাদার যাতে না হয়, সেই হিসাবে আপনারা যারা সুশীল সমাজ তাদের প্রতি আমার হচ্ছিল একটা অনুরোধ থাকবে, আপনারা সবাইকে নিয়ে এবং কি সমানভাবে আপনারা হচ্ছিল ওই মতামতগুলো তুলে ধরবেন জাতির সাথে। যেমন আপনি প্রাইভেট ইউনিভার্সিটি যে জুলাই আন্দোলনের যে ভূমিকা, এই ভূমিকা যখন পাবলিক ইউনিভার্সিটি হলগুলা বন্ধ হয়ে যায় এবং কি ওনারা ব্যাগ গুছায় চলে যায়, ঠিক আজকের এই দিনে হচ্ছিল প্রাইভেট ইউনিভার্সিটি 16 তারিখ যখন আমরা একসাথে লড়াই করি, সংগ্রাম করি, পরবর্তীতে দেখা যায় দেন বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে এবং কি হচ্ছিল মিটিং গুলাতে এবং কি গণভবন বঙ্গভবনের মিটিং গুলাতে হচ্ছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র সংগঠন গুলাকে কখনো রিচ করা হয় নাই। এই যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমাদের সাথে সবচেয়ে বড় বৈষম্য আচরণ করেছে হলো পাবলিক ইউনিভার্সিটি এবং কি সুশীল সমাজ।